না। আমি কপোতাক্ষের বদলে ময়ূরাক্ষীকে আপন করে নিতে পারবো না। আমি আড়িয়াল খাঁর বদলে দামোদর খাকে ভালোবাসতে পারবো না। আমি লালবাগের দুর্গের দুর্গের বদলে ফোর্ট উইলিয়াম নিতে পারবো না। আমি ষাট গম্বুজের বদলে ভিক্টোরিয়া মেমোরিয়াল নিতে পারবো না। আমি পল্টনের বদলে গড়ের মাঠ নিতে পারবো না। আমি ভাই গিরিশ সেনের বদলে গয়া কাশি নিতে পারবো না।
ঠিক
আমি নজরুলের বদলে নরেন্দ্র মোদীকে নিতে পারবো না।
ঠিক কিনা? আজকে নাকি জোরে?
আমি শেরে বাংলার বদলে মহাত্মা গান্ধীকে নিতে পারবো না। আমি ভাসানীর বদলে ভক্ত প্রহ্লাদ সাজতে পারবো না। শরীয়তুল্লাহর বদলে শিয়ালদা কিছুতেই নয়। শমশের গাজীর বদলে শরীর কিছুতেই নয়। শাহজালালের বদলে সবরমতী কিছুতেই নয়। কুমিল্লার বদলে কলকাতাকে নিতে পারবো না। আমি ঢাকার বদলে দিল্লিকে প্রণাম করতে পারবো না।
ঠিক কিনা?
আমি পদ্মা, মেঘনা, যমুনার বদলে সেই সময় নিতে পারবো না। আমি আবু জাফর শামসুদ্দিনের বদলে সুনীলকে নিতে পারবো না। আমি ময়মনসিংহ গীতিকার বদলে গাদ্দারকে নিতে পারবো না। আমি শাল গাছের বদলে আমি শাল গাছের বদলে শালা বাঞ্চত্বের বাগান করতে পারবো না। আমি সুন্দরবনের বদলে সমন্ধির পুত আমি সুন্দরবনের বদলে সমন্ধির পুতকে আপন করে নিতে পারবো না। আমি স্বাধীনতা স্বাধীনতার ঘোষকের বদলে আদালতের দই বড়া খেতে পারবো না। আমি পরিষ্কারভাবে বলছি, আমি সমস্ত পবিত্রতার অঙ্গ হয়ে বলছি, যারা আমার পদ্মাকে শুষ্ক বালুতে পরিণত করেছে, যারা টিপাই মুখ দিয়ে আমার কল্লোলিনী মেঘনাকে হত্যা করতে চেয়েছে, যারা আমার তারুণ্যকে মাদক আসক্ত করেছে, যারা আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে শান্তি বাহিনী, যারা আমার হৃদয়কে করেছে বিভেদ ও হানাহানিতে লিপ্ত, যারা আমার ভাইকে করেছে ভাইয়ের ঘাতক, যারা আমার ডান হাতের বিরুদ্ধে লাগিয়েছে বাম হাতকে, তাদের কথায় আমি বদলে যেতে পারি না। আমি আমার লক্ষ লক্ষ শহীদের রক্তে ভেজা নিশানকে ধুলোয় গড়াতে দিতে পারি না। আমি আমার শহীদ ভাইয়ের রক্ত চিহ্ন ফেলে শপথ সংকুল পথে যেতে পারি না। আমি আমার স্বাধীনতার বদলে সোনার শিকল গলায় পড়তে পারবো না। আমি আমার সেনাবাহিনীকে ভাড়া খাটা বেশ্যায় পরিণত করতে পারবো না। আমি অভিশপ্ত ইসরায়েলকে স্বীকৃতি দিতে পারি না। আমি ওয়াশিংটনের মাস্তানির নিচে মাথা পেতে দিতে পারি না। আমি তেল আবিবের টাকায় মানবাধিকার পাচার করতে পারি না। আমি আমেরিকাকে আল্লাহর উপর স্থান দিতে পারি না।
যারা আমার বিডিআরকে ধ্বংস করেছে, যারা আমার সেনাবাহিনীকে হত্যা করেছে পিলখানায়, যারা আমাদের ভাইদের প্রতিদিন হত্যা করছে সীমান্তে, যারা আমার মাথার ভিতর তৈরি করেছে কালচারাল কলোনি, যারা আমার স্বাধীন মানচিত্রকে করেছে খরক্ষিত, যারা ন্যায় ও সত্যকে হত্যা করছে প্রতিদিন, যারা আমার রাত্রির আকাশকে করেছে চাঁদ শূন্য, যারা সূর্যের মুখে ছিটিয়েছে নোংরা বর্জ্য, যারা আমার জীবন থেকে উধাও করেছে নিরাপত্তা, যারা আমাদের নিক্ষেপ করেছে অশ্রদ্ধা ও অসহিষ্ণুতায়, যারা আমাদের প্রতিটি সূর্যোদয়কে করেছে টাল মাটাল ও অস্থির। কসম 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 পলাশির আম্র কাননের, কসম ঈশাখার সমর জয়ী অমর তরবারির, কসম আল্লাহর, তাদের কথায় আমরা বদলে যেতে পারি না। আমি মঙ্গা পীড়িত ধরলার ক্ষুধার্ত রোদন ধ্বনির শপথ করে বলছি, আমি দক্ষিণে আছড়ে পড়া ক্ষুব্ধ সমুদ্রের গর্জনের কসম খেয়ে বলছি, আমি মেঘনার প্রতিটি ঢেউয়ের দোলাকে বক্ষে ধারণ করে বলছি, যারা আমাদের বদলাতে চায় আমরা তাদের বদলে নেব। মীর জাফর বিভীষণকে বানাবো মীর মর্দন কিংবা মেঘনাদ। শয়তানের কাছে আত্মা বিক্রয়কারীদের দেনা শোধ করে এই মৃত্তিকায় ফিরিয়ে আনবো এই মায়ের পায়ের কাছে। তারপর বলবো, কেন তুমি আধিপত্যবাদের কাছে হৃদয় বন্ধক দিয়েছিলে? তারপর বলবো, কেন তুমি খ্যাতি ও প্রতিপত্তির লোভী? তারপর বলবো, কেন তুমি সিংহাসন এবং সিংহাসন। দেখো, এই মাটি আমার মায়ের পবিত্র জায়নামাজ। দেখো, এই মাটি আমাদের প্রপিতামহের কথা বলে। দেখো, এই মাটি তিতুমিরের মতো টকটকে লাল। এবার বলো, কেন তুমি তোমার ভাইকে সাম্প্রদায়িক বলছো? এবার বলো, কেন তুমি সমঝোতা ও সম্প্রীতির বদলে ঘৃণা এবং হানাহানিকে মোক্ষম জ্ঞান করছো? এবার বলো, কেন তুমি তোমার মাকে কালিমা মলিন করছো? তারপর তারপর আমরা আমাদের সম্মিলিত পাপ যমুনার জলে বিসর্জন দিব। ঘৃণায় ক্ষোভে যমুনা তা প্রত্যাখ্যান করলে এই পাপকে আমরা পাঠাবো মৃত্তিকার গহ্বরে। লাঞ্ছিত মৃত্তিকা বমির মতো উগরে দিলে নক্ষত্র লোক থেকে এই পাপ নামিয়ে আনবো ধুলোতে। তারপর এই পাপ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাইরে পাঠাবো, তাদের এই পাপ বস্তাবন্দি করে পাঠিয়ে দিব আধিপত্যবাদের উঠোনে।
তারপর বলবো, এই পাপ ধারণ করার জন্য আমার মাতৃভূমি প্রস্তুত নয়। কসম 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 সালাম বরকত রফিক জব্বারের কসম, উনিশশো একাত্তর সালের কসম, দুই হাজার চব্বিশ সালের কসম, কর্ণফুলীর তীরে অপেক্ষমান আমাদের ভবিষ্যতের কসম, শাহজালালের আজান ধ্বনির কসম, আমার মন্দির মসজিদ গির্জা পেগোডার কসম, লক্ষ লক্ষ শহীদের প্রতি ফোঁটা রক্তের কসম, কসম, কসম। আমরা এই সব করব, তারপর জমজমের পানিতে ধুয়ে নেব মাতৃভূমির শ্রান্ত ক্লান্ত ব্যথিত শরীর। বাংলাদেশ।
হ্যাঁ।